Hi friends, welcome back to my channel R J rimi's vlog তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আর আজকে আজকে হচ্ছে মহাসপ্তমী। তো আজকে আমি এখন যাব অঞ্জলি দিতে, পুজোর ওখানে যাব, তো তোমাদেরকেও নিয়ে যাব, চলো। আর হচ্ছে আজকে আমি উপোস আছি, কালকেও ছিলাম কিন্তু আজকেও উপোস আছি। চলো, বলেছিলাম যে ঠাকুর ঘরে থাকবো আজকে, তো চলো ওখানে যাই আজকে। ওখানে গিয়ে তারপরে কথা হচ্ছে। আর সমস্ত কাজবাজ গোছানো হয়ে গেছে, তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, জামা কাপড় কাচা দেওয়া হয়ে গেছে, তারাও দেখাচ্ছি পুজো দেওয়া হয়ে গেছে। আজকে জাস্ট আমি শুধু সন্দেশ দিয়েই পুজো দিয়েছি, কারণ এখন কোনো কিছু আর অন্য কিছু করতে পারিনি। তো চলো, পুজো দেওয়া হয়ে গেছে, বাটাগুলো নামিয়ে আমি এবার আমি যাব পুজোর ওখানে। তো চলো গিয়ে কথা দেখা হবে।
দেখো ফ্রেন্ডস, আমি যে এখানে মণ্ডপের এখানে আসার সাথে সাথেই দেখি যে সবাই হচ্ছে বলছে যে জল সাজতে যাচ্ছি, মানে জল আনতে যাচ্ছি পুজোর জন্য, আর কলা বউকে স্নান করাতে যাচ্ছি।
টান। চল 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 চল।
তো চলো যাই আগে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমাদের পুজোর এখানকার রিচুয়ালগুলো হয়।
তো কলা বউ কই?
তো চলো সবাই আমাদের সাথে দেখতে থাকো আর সাথে থাকো।
ছাব্বিশ হাজার।
তো চলো।
এই বাইক এখন ফোটাবি না। এই কই যোগ?
এই ওই যে ওইদিকে নিয়ে ডুব দে, নিয়ে ডুব দে।
এবার দেখো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি মণ্ডপের এখানে। আর এবার হচ্ছে আমাদের কলা গাছ, মানে কলা বউ যে আছে, কলা বউকে বরণ করা হচ্ছে। তো বরণ করিয়ে কাপড় চোপড় পরানো হবে কলা বউকে, তারপরে কলা বউকে সাজিয়ে গুছিয়ে তারপরে হচ্ছে পুজোর ওখানে তোলা হবে। তো চলো বরণ পর্বটা শেষ হয়ে যাক, তারপরে এখানে যেহেতু আমিও বললাম যে রিচুয়ালগুলোর মধ্যে আছি, সেহেতু ভালো করে ভিডিও করতে পারছি না। তো চলো যতটুকু পারছি তোমাদেরকে শেয়ার করছি। তো চলো এবারের মতন দেখাচ্ছি এরপরে নেক্সট ব্লগ। আর এখানে ফুলের মালা গাঁথা হচ্ছে, আমিও গাঁথছিলাম একটু আগে। তো চলো একটু পরে আবার কথা বলবো।
এখনো তো মারে সিঁদুর দিইনি, এখনো সিঁদুর দান হয়নি, সিঁদুর দেবে মারে, তারপরে সিঁদুর দান। কোথায় ছিলি? ঠাম্মা কই? ঠাম্মা, ঠাম্মা কই? ঠাম্মা জুতো কই? জুতো আবার ঠাম্মা কই? ঠাম্মা কই? জুতো আছে? এই ঠাম্মা জুতো নিয়ে গেছে, ঠাম্মা বাড়ি গেছে, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
আরে বাড়ি যা।
আমাদের এখানে আরতি হয়ে গেছে, আর এবার আমরা অঞ্জলি দেব। তো চলো পরে কথা বলছি, এখন আর কথা বলা যাবে না। তো অঞ্জলিটা দিয়ে নিই, তারপরে বাড়ি গিয়ে কথা হবে।
হাই ফ্রেন্ডস, তো এক্ষুনি জাস্ট আমি আসলাম ওখান থেকে, আর এক্ষুনি অঞ্জলি দিয়ে সবে জাস্ট আমি ঘরে এসেছি। প্রচণ্ড কষ্ট হচ্ছে, আর এখন সকাল থেকে জল খাইনি। তো এবার হচ্ছে উপোস ভাঙবো, চর্ণমৃত্যু দিয়ে, চর্ণমৃত্যুর খেয়ে এসেছি ওখান থেকে, খেয়ে উপোস অলরেডি আমি ভেঙে নিয়েছি, কিন্তু এবার ছেলেকে খাওয়াবো। আর ওখান থেকে প্রসাদও নিয়ে এসেছিলাম, তো খাওয়া হয়ে গেছে। আমি খাইনি, ছেলে খেয়েছে, বাড়ির আর সব খেয়েছে, আর আমার বর তো ওখানেই আছে। তো এবার ছেলেকে খাইয়ে নিয়ে আমি খাবো, আর একসাথেই ভাত নিয়ে এসেছি আমার আর ছেলের। আর আমার বর এখনো খায়নি, ও তো ওখানেই রয়েছে, পুজোর ওখানে সব প্রসাদ দিচ্ছে, আর হচ্ছে সবাইকে বুঝিয়ে টুঝিয়ে দিচ্ছে, সব প্রসাদ টসাদ দিচ্ছে, ও তুলে দিচ্ছে সবাইকে। তো চলো এখন আর বক বক করতেই পারছি না, তো খেয়ে আগে এনার্জি বাড়িয়ে নিই, তারপরে বিকেলবেলায় আবার দেখা হবে। আর ছেলেকে আবার গা ধুইয়ে নিয়ে এসে এই যে শুয়ে রয়েছে এখানে, খাওয়াবো এবার। তো চলো, খিদে পেয়ে গেছে আর অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে কটা জানো? উফ, পৌনে তিনটে বাজে। তো আর বক বক করতে পারছি না, তো চলো সন্ধ্যাবেলায় আবার দেখা হবে। তো চলো। কোথায় গেছিলে? তোমার বন্দুক কই দেখাও, কই বন্দুক দেখাও, বন্দুকটা একটু ফুটাওটা, একটা ফাটাও।
তুমি আর তুমি আর তুমি আর নেই সে তুমি, জানি না জানি না কেন এমন।
হাই ফ্রেন্ডস, তো এই দেখো আমরা সবাই একটু আগে মণ্ডপ থেকে আমাদের সন্ধি পুজো হয়ে গেল। সন্ধি পুজো শেষ হয়েছে প্রায় সাড়ে নটার সময়। তো আমি গেছিলাম ওখানে, তো সন্ধি পুজোটা পুরো দেখতে পারিনি, সেই জন্য তোমাদেরকে দেখাতেও পারিনি। আর হচ্ছে আমি একটু লেট হয়ে গেছিলো, রান্না করছিলাম সেই জন্য।
তো রান্না টান্না করে তারপরে গেছিলাম আমি ওখানে, তো সেই জন্য পুজোটা দেখতে পারিনি, তোমাদেরকে দেখাতেও পারিনি। আর দেখলে তো এই যে পুজোটা তোমাদেরকে দেখালাম, তো এই পুজোটা হচ্ছে আমাদের পাশের পাড়ায়, মানে একটুখানি গেলেই দু তিন মিনিট গেলেই আমাদের এই পুজোটাও হয়। তো গ্রামের ভেতরেই আমাদের পাশের পাড়ায় এটা পুজোটা। তো আমাদের এরকম দুটো তিনটে পুজো এরকম হয় আমাদের গ্রামে। তো আমরা ভীষণ মজা করি পুজোতে, যেহেতু এখানে বড় বড় মানে শহরের মতন অত বড় বড় পুজো হয় না, বাট আমাদের এখানে পুজোটাতেই বেশি আনন্দ, ঠিক আছে। তো চলো, আমি তো যাই অন্যান্য বার বনগাঁতে, এবার দেখি কবে যাই, ইচ্ছা আছে নবমী দশমীর দিন যে কোনো একদিন একটু যাওয়ার। তো তোমাদেরকে সেটা পরে শেয়ার করব। তো এখন আমি একেবারে রাত্রের ডিনার নিয়ে ওপরে চলে এসেছি, আর হাত মুখ ধুয়ে মুখ টুক ফ্রেশ হয়ে এসেছি। তো আজকে একটু তাড়াতাড়ি শোবো, কারণ কালকে ভোরবেলায় উঠতে হবে। আর হচ্ছে তারপরে তার কালকে তো অষ্টমী, যেহেতু মহাষ্টমী, কালকে একতে ওখানেও একটু কাজ বাজ আছে, তো সেই জন্য হচ্ছে তাড়াতাড়ি শুয়ে পড়বো আজকে। এখনও আমার বর বাড়ি আসেনি, ওখানেই আছে, ও কখন আসবে জানি না। ওর খাবারও নিয়ে এসেছি একেবারে ওপরে। তো চলো আজকে আর বক বক করছি না। তারপর ওখানে একটু পুজোর ওখানে একটু গুছিয়ে দিয়ে আসলাম। দেখলাম যে দু তিনজন কাজ করছে, তা ওদের সাথে একটুখানি ঠাকুরের বাসনগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে একটু গুছিয়ে জায়গাটা গুছিয়ে দিয়ে তারপরে তাই আমি বাড়িতে চলে এসেছি। আর এসে বাড়িতে এসে ফ্রেশ হয়ে ওপরে চলে এসেছি। সবাই নিচেকে নিচে বাবা মাকে খেতেও দিয়ে এসেছি। আর হচ্ছে আমাদের খাবার, তিনজনের খাবার নিয়ে চলে এসেছি। তো আগে ছেলেকে খাইয়ে নিই, তারপরে আমি খাবো, আর ও ততক্ষণে হয়তো চলেও আসবে, তো জানি না কখন আসবে। তো আগে ছেলেকে খাইয়ে নিই। আর আজকে আর তোমাদের সাথে কথা বলছি না। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।
আমি বলবো আমি বলবো আমি বলবো
বলো বলো,
কি বলে?
ভিডিওটা ভালো লাগলে লাইক করো,
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ারও করো।
কমেন্ট করো, আর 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 আমাদের চ্যানেলটা
আর আমাদের চ্যানেলটা আজকে সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে গুড নাইট বলে দাও, টাটা সবাইকে।
টাটা সবাইকে, গুড নাইট।
হুম তো চলো ফ্রেন্ডস, আমার ছেলে সবাইকে গুড নাইট বলে দিয়েছি।
আমার গলাটা পিঁপড়ে কাটছে।
আর আজকের মতন ভিডিওটা শেষ করছি। তো সবার সাথে থাকো, পাশে থাকো, আর আমার সব ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। তো অনেক শর্টস চলে গেছে, শর্টস ভিডিওগুলো, তো তোমরা সবাই প্লিজ দেখতে থাকো আর সবাই আমার পরিবারের সাথে যোগদান করো। তো চলো টাটা।